আমার নানা আমার নানির বিয়া করছে শিলিগুড়ি। যখন আমার নানা আমার নানিরে, তখন তো আর কি রাস্তাঘাট আর কি বন্দর কিছু ছিল না, এটা ছিল ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতের কোনাকুনি আমার নানা আমার নানিরে পলায় নিয়ে আসে, যার কারণে এটার নাম হয়েছে bangla banda. হ্যাঁ বেড়া কাম পাস না খায় হুদাই চিল্লাইতাছ, মানে বলক করতেছি দস না, চিল্লানি বন্ধ কর। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode, new video. আশা করি সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তেঁতুলিয়ার এই 3 নাম্বার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা হলো মহানন্দা নদী, নদীর পাড়ে, নদীর চরে না, আসলে নদীর চরের আবহাওয়া আর নদীর চরের বাতাস এতটাই মানে ক্লিন থাকে যে বলার বাহিরে। আসলে চরের মধ্যে আবার কিছু কিছু গাছ আছে খুব সুন্দর। এই যে নদীটা আর কি বাংলাদেশ ইন্ডিয়াকে ভাগ করছে, আমার পিছনে যেটা দেখতেছেন হয়তো সেটা ভারত নাহলে ইন্ডিয়া, দুইটার একটা। ওই যে সাদা পিলারটা দেখা যায় না, ওই সাদা পিলারটার ওই পাশে কিন্তু ওইটা ইন্ডিয়া, আর আমরা আছি বাংলাদেশে। বাংলাদেশের মানুষ এখানে পাথর তুলতেছে। তো এই পাশে এটা কিন্তু অনেকটাই বাংলাদেশের মধ্যেই পড়ছে, ওটা ইন্ডিয়ার মধ্যে। আসলে ইন্ডিয়ার তার কাটার মানে বেড়ার নিচে যায় পাথর ওঠানোর কি দরকার? মানে বিএসএফ এর অনেক ধৈর্য আছে, আমি বলবো ইন্ডিয়ার বিএসএফ এর অনেকটাই ধৈর্য আছে। আর বাঙালি যে কতটা খারাপ এটা বাঙালিরাও জানে, ইন্ডিয়ানরাও জানে। আমরা যেহেতু বর্তমানে তেঁতুলিয়াতে অবস্থান করতেছি, মানে তেঁতুলিয়া একদম বাংলাবান্ধা সীমান্তে, সেহেতু এই তেঁতুলিয়াতে আর কি পাথরের জন্য বিখ্যাত। এই মহানন্দা নদী হোক, করতোয়া নদী হোক, যত নদী আছে আর কি পাথরের জন্য খুবই বিখ্যাত। এখানকার পাথর সারা বাংলাদেশেই যায়। তবে এই এলাকার মানুষ খুবই পরিশ্রমী, তারা কঠোর পরিশ্রম করে এই পাথর উত্তোলন করে থাকে। তো এখন আমরা এই জায়গাটার জায়গার নাম আমার মনে থাকে না, আর জায়গার নাম জানি না।
ভিসা পাসপোর্ট সহ।
এখন যা bangla banda জিরো পয়েন্ট, এখান থেকে আর কি বাংলাদেশ সীমান্ত শেষ। বাংলাদেশের একবারে সর্বোত্তরের bangla banda জিরো পয়েন্ট। এখানে আমি আরেকবার আসছিলাম 2021 সালে। তো দুর্ভাগ্যজনক কথা, আজকে দুঃখের সাথে একটা বিষয় বলতে হয় যে এই সামনে যে আমার জিরোটা, এই যে জিরোটা দেখলেন, এই জায়গাতে আমার মনে হয় দুইবার মনে হয় আসছিলাম। তো মাইয়া মানুষের ঠেলায় এই জায়গাতে আমি ছবিটা পর্যন্ত তুলতে পারিনি। আজকে যাক সকাল সকাল আয়া পড়ছি, কারণ কালকেই তো আমরা আসছিলাম তেঁতুলিয়াতে। তেঁতুলিয়াতে আসার পর এই জায়গাটা এখন ফাঁকা, মানে খুব বেশি এখন পর্যন্ত টুরিস্ট আসে নাই। আর না আসার কারণ আছে, আজকে শুক্রবার, আবার শবে বরাত, আজকের দিনটাতে মানুষ ঘোরাঘুরি এমনিতে কম করবে। আবার 14 ফেব্রুয়ারি হিসেবে আজকে এখানে অনেক মানুষই আসতে পারে। সাইডে অনেক ইন্ডিয়ার গাড়ি দাঁড় করানো।
ওইখানে দাঁড়ায় ভিডিও নিতাম, কারণ আমার একটা জিনিস শরম লাগে। কি সুমন জানো কি কি শরম?
কি ভাই?
শরমটা হইলো যে আমার হাতে যদি থাকে ভাঙ্গা Redmi Note 9 phone, আর আমি সেখানে যাই যদি ভিডিও করি, মানে এই লজ্জায় এই শরমে আমি সেখানে ভিডিও করতেছি না এই ভাঙ্গা মোবাইলের লেগে। নাহলে আমি ওইখানে ভিডিও করতাম। আমার পিছনে ওই যে দেখা যায় যে ইন্ডিয়ার পতাকা আর বাংলাদেশের পতাকা, এটাই বাংলাবান্ধা সীমান্ত। এই বাংলাবান্ধা সীমান্ত হওয়ার বাংলাবান্ধা সীমান্ত কে লেগে হয়েছে জানো? এই বাংলাবান্ধার ওই পাশে জানি কি আসাম নাকি শিলিগুড়ি।
এখানে না শিলিগুড়ি, তারপর শিলিগুড়ি শিলিগুড়ি
হ্যাঁ শিলিগুড়ি। আমার নানা আমার নানির বিয়া করছে শিলিগুড়ি। যখন আমার নানা আমার নানিরে, তখন তার কি রাস্তাঘাট আর কি বন্দর কিছু ছিল না, এটা ছিল ভুট্টা ক্ষেত। এই ভুট্টা ক্ষেতের কোনাকুনি আমার নানা আমার নানিরে পলায় নিয়ে আসে, যার কারণে এটার নাম হয়েছে bangla banda. I think এটা কত সালে চালু হয়েছে, কত সালে হবে
জানি না ভাইয়া, ওটা বহুত পুরানা হয়ে গেছে।
জানি না, ওটা জানি আমার লাভ নেই। এই 14 ফেব্রুয়ারিতে আমরা শোক দিবস পালন করতেছি তিন বন্ধু। শোক দিবস পালন করবো না কেন? এখানে যা যদি ভিডিও করি কিংবা ছবি তুলি, ভাঙা মোবাইল দিয়ে ছবি তুলে নিজের কাছে এতটাই শরম লাগে, হ্যাঁ, আর এতটাই দুঃখ লাগে, মনটা যে চায় খালি চায়। এই ভাঙা মোবাইল দিয়ে ছবি তুলতে শরম লাগে, ভিডিও তো পরের কথা। এই 14 ফেব্রুয়ারিতে আমরা তিন বন্ধু শোক দিবস পালন করতেছি। সামনে কত মানুষ ছবি তুলতেছে, কি সমান দুঃখ লাগে না নাই কত? হ্যাঁ, এই 14 ফেব্রুয়ারি সুখের দিন, ভালোবাসা দিবস। কি তোর কি লাগে কথা?
এই দুঃখ আমি কারো দেখাম।
আব্বা তুমি যদি আমার আইফোন না কিনা দাও, সত্যি আমি শরমে মরে যাবো। একজন ছেলে হইয়া এই ভাঙ্গা মোবাইল দেয়া, তাও আবার ভিডিও করি ছবি না। আমি একজন ছেলে মানুষ, আমার কথা কই, আমি বছরে 1.5-2 লাখ টাকা ইনকাম করে আমার আব্বারে দিই, তুমিও দিতে পারো। আমারটা বললাম, আমারটা 1.5 থেকে 2 লাখ টাকা ইনকাম করে দিই। একজন ছেলে মানুষ হইয়া আমি আইফোন চালাতে পারি না, 18,000 টাকার মোবাইল চালাই, এই দুঃখ রাখবো কই? আর একজন মেয়ে মানুষ বছরে নাহলে 1-1.5 লাখ টাকা বাপের খরচ করে, তারপর আইফোন 16 Pro Max চালায়। আমি তো 16 Pro Max চাই না, আমার 12, 13, 14 কিনে দিলেই তো হয়। আর গাইস আমি শরমের চোটে এই কথা কেন, আর গাইস আমি শরমের চোটে এখানে ভিডিও করতে পারতাছি না, আমার খুবই লজ্জা লাগতাছে এই ভাঙ্গা মোবাইল দিয়ে ভিডিও করতে।
1 লাখ 1.5 লাখ 2 লাখ।
হে বেটা কাম পাস না খায় হুদাই চিল্লাইতাছ, মানে ব্লক করতেছি দস না, চিল্লানি বন্ধ কর, হইছে আর চিল্লাইস না। তো বাংলাদেশের শেষ প্রান্ত জিরো পয়েন্ট, আমিও আমার জীবনের শেষ প্রান্তে একদম জিরো পয়েন্টে এসে পৌঁছেছি। কারণ আজকে 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভ্যালেন্টাইন্স ডে। এই ডেতে আমরা শোক দিবস পালন করতেছি। একে তো মোবাইল নাই, দ্বিতীয়ত গার্লফ্রেন্ড নাই, তৃতীয়ত গাড়ি ভালো একটা গাড়ি নাই। এত দুঃখ রাখবো কই একজন ছেলে হইয়া? মন এত পরিমাণ খারাপ লাগতাছে। চাইছিলাম ব্লগটা আর একটু লম্বা করব, কিন্তু দুঃখে, এই দুঃখের সাগরে আমি আজকে ভেসে গেলাম, ফেসে গেলাম। মাইয়া মানুষের হাতে আইফোন 16 প্রো ম্যাক্স, তারা জানি কই যায়?
কক্সবাজার, কক্সে।
কক্সে যায়, কক্সে। আমরাও তো এই bangla banda আসলাম, তো আমগো হাতে এই ভাঙা মোবাইলকে। তো থাক, অনেক কিছু বললাম। যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, share, comment and subscribe করে দেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ধৈর্য ধরেন। আল্লাহ হাফিজ।